আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন।
আজকে আমরা জানব একজন মহান সাহাবীর জ্ঞানগর্ভ বাণী।
আজকে আমরা জানব মহান সাহাবীর জ্ঞানগর্ভ বাণী।
তিনি ছিলেন Islam এর চতুর্থ খলিফা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘনিষ্ঠ সাহাবী, সাহস, প্রজ্ঞা ও ইনসাফের প্রতীক হজরত আলী রাদিয়াল্লাহু আনহু।
তিনি ছিলেন Islam এর চতুর্থ খলিফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘনিষ্ঠ সাহাবী, সাহস, ইনসাফের প্রতীক হযরত আলী রাদিয়াল্লাহু আনহু।
তার প্রতিটি বাণী ছিল অন্তরের দর্পণ, তার কথায় ছিল গভীর জীবন দর্শন এবং আখেরাতের শিক্ষা।
প্রতিটি বাণী ছিল অন্তরের দর্পণ, তার কথায় ছিল গভীর জীবন দর্শন এবং আখিরাতের শিক্ষা।
চলুন জেনে নিই হজরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের দশটি কালজয়ী উক্তি, যা আমাদের জীবনকে সঠিক পথে পরিচালিত করতে পারে।
চলুন জেনে নিই হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর কালজয়ী উক্তি আমাদের জীবনকে সঠিক পথে পরিচালিত করতে পারে।
উক্তি এক, যে নিজের মূল্য বোঝে না, অন্যেরা কখনো তাকে মূল্য দেবে না।
উক্তি এক, যে নিজের মূল্য বোঝে না, অন্যেরা কখনো তাকে মূল্য দেবে না।
অর্থাৎ নিজের আত্মমর্যাদা বজায় রাখা ইমানদারের পরিচয়।
অর্থাৎ নিজের আত্মমর্যাদা বজায় রাখা ইমানদারের পরিচয়।
উক্তি দুই, মানুষের প্রকৃত বন্ধু সে যে তার ভুলগুলো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়।
উক্তি দুই, মানুষের প্রকৃত বন্ধু সে যে তার ভুলগুলো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়।
অর্থাৎ সত্যিকারের বন্ধু সবসময় নসিহতকারী হয়।
অর্থাৎ সত্যিকারের বন্ধু সবসময় নসিহতকারী হয়।
উক্তি তিন, তুমি যদি নেক বান্দা হতে চাও, তবে কেবল দুনিয়ার নয়, আখেরাতের জন্য প্রস্তুতি নাও।
উক্তি তিন, তুমি যদি বান্দা হতে চাও, তবে কেবল দুনিয়ার নয়, আখিরাতের জন্য প্রস্তুতি নাও।
অর্থাৎ জীবন ক্ষণিক, কিন্তু আখেরাত চিরন্তন।
অর্থাৎ ক্ষণিক, কিন্তু আখিরাত চিরন্তন।
উক্তি চার, তিনটি জিনিস মানুষকে ধ্বংস করে, অহংকার, লোভ এবং হিংসা।
উক্তি চার, তিনটি জিনিস মানুষকে ধ্বংস করে, অহংকার, লোভ এবং হিংসা।
অর্থাৎ এই তিনটি গুণ ঈমানকে ধ্বংস করে দেয়।
অর্থাৎ তিনটি গুণ ধ্বংস করে দেয়।
উক্তি পাঁচ, বুদ্ধিমান সে যে প্রতিটি কাজের শেষ পরিণাম চিন্তা করে কাজ করে।
উক্তি পাঁচ, বুদ্ধিমান সে প্রতিটি কাজের শেষ চিন্তা করে কাজ কাজ করে।
অর্থাৎ সময়োপযোগী সিদ্ধান্ত একজন মুমিনের গুণ।
অর্থাৎ সময়োপযোগী সিদ্ধান্ত একজন মুমিনের গুণ।
উক্তি ছয়, নীরবতা অনেক সময় সবচেয়ে ভালো উত্তর।
উক্তি ছয়, নীরবতা অনেক সময় সবচেয়ে ভালো উত্তর।
অর্থাৎ উত্তপ্ত সময়ের উত্তম সমাধান নীরবতা।
অর্থাৎ উত্তপ্ত সময়ের উত্তম সমাধান নীরবতা। উক্তি সাত, সৎ কাজে মানুষ যত গোপনে করবে তা আল্লাহর কাছে ততই প্রিয়।
উক্তি সাত, সৎ কাজে মানুষ যত গোপনে করবে তা আল্লাহর কাছে ততই প্রিয়। অর্থাৎ রিয়া বা লোক দেখানো থেকে বেঁচে থাকা জরুরি।
অর্থাৎ রিয়া দেখানো থেকে বেঁচে থাকা জরুরি।
উক্তি আট, সবচেয়ে ধনী সে যে নিজের উপর সন্তুষ্ট।
উক্তি আট, সবচেয়ে ধনী সে যে নিজের উপর সন্তুষ্ট।
অর্থাৎ প্রকৃত সুখ হল আত্মতৃপ্তিতে।
অর্থাৎ সুখ হল আত্মতৃপ্তিতে।
উক্তি নয়, তোমার জিহ্বা তোমার বন্দী হোক, যেন তা কাউকে আঘাত না করে।
উক্তি নয়, তোমার জিহ্বা তোমার বন্দী হোক, যেন তা আঘাত না করে।
অর্থাৎ জিহ্বার ভুলে অনেক ভালো সম্পর্ক নষ্ট হয়ে যায়।
অর্থাৎ জিহ্বার ভুলে অনেক সম্পর্ক নষ্ট হয়ে যায়।
উক্তি দশ, জ্ঞান হল সম্পদ আর তা পাহারা দেয় মানুষ, কিন্তু টাকা হল সম্পদ আর মানুষ তাকে পাহারা দেয়।
উক্তি দশ, জ্ঞান হল সম্পদ মানুষ, কিন্তু টাকা হল সম্পদ আর মানুষ তাকে পাহারা দেয়।
অর্থাৎ জ্ঞানই প্রকৃত শক্তি ও মুক্তি।
অর্থাৎ জ্ঞানই প্রকৃত শক্তি ও মুক্তি।
প্রিয় ভাই ও বোনেরা, এই বাণীগুলো শুধু কথার ফুলঝুরি নয়, বরং জীবন গড়ার মূল ভিত্তি।
ভাই ও বোনেরা, এই বাণীগুলো শুধু কথার ফুলঝুরি নয়, জীবন গড়ার মূল ভিত্তি।
হজরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের এই উক্তিগুলো আমাদের জীবনের প্রতিটি ধাপে দিশা দেখাক।
হযরত আলী রাদিয়াল্লাহু আনহু উক্তিগুলো আমাদের জীবনের প্রতিটি ধাপে দিশা দেখাক।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে মতামত জানান এবং Islam প্রচারে শেয়ার করুন।
ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে মতামত জানান এবং Islam শেয়ার করুন।
এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।